প্রবাস জীবন হিসেবে অনেকেই বেছে নিতে চান মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ সংযুক্ত আরব আমিরাতকে। তবে দেশটিতে বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন ধরে শ্রমিক ভিসা বন্ধ থাকায় সেই স্বপ্ন পূরণ হচ্ছে না। তবে এবার আরও কঠিন হয়ে পড়ল শ্রমিক হিসাবে দেশটিতে পাড়ি দেওয়া। সম্প্রতি প্রভাবশালী এই দেশটি চালু করেছে নতুন ভিসা পদ্ধতি, যেখানে শ্রমিক ও রেসিডেন্ট ভিসার অনুমোদনের জন্য লাগবে মাস্টার্স ডিগ্রি। গত এক দশকে আমিরাতের এই শ্রমবাজারটি নিয়ে নানান ধরনের জটিলতা তৈরি হয়েছিল। সেই জটিলতা কাটিয়ে করোনা পরবর্তী সময়ে এ শ্রমবাজারে কয়েক লাখ বাংলাদেশির কর্মসংস্থান হয়েছে। দুই হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকে এই শ্রমবাজার আবারও সংকুচিত হয়ে আসে। কিন্তু সাম্প্রতিক সময়ে শ্রমিক ভিসা পুরোপুরি বন্ধ করে দিয়েছে দেশটি। শুধু ডিগ্রি বা মাস্টার্স সনদ প্রদান করতে পারলে তাতে ভিসা মিলবে বাংলাদেশিদের। তবে বাংলাদেশিদের জন্য পার্টনার ও মালিকানা ভিসা কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে বলে জানানো হয়। অন্যদিকে গোল্ডেন ভিসার জন্য কোনো চাকুরি ছাড়াই পাঁচ ক্যাটাগরিতে ভিসা নেওয়ার সুযোগ দিচ্ছে দেশটি। আগামী নয় ফেব্রুয়ারি প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী পাঁচ দিনব্যাপী আবুধাবি ডায়ালগ ও ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিচ্ছেন বলে জানান মিশন কর্মকর্তারা। এ বিষয়ে বাংলাদেশ কনসুলেট দুবাই শ্রম কাউন্সিলর আব্দুস সালাম জানান, আমিরাতে নারী শ্রমিকদের জন্য ভিসা খোলা রয়েছে, কিন্তু অদক্ষ পুরুষ কর্মীদের জন্য বন্ধ রয়েছে শ্রমিক ভিসা। তবে কনসুলেট থেকে চেষ্টা করা হচ্ছে এই ভিসা জটিলতা নিরসনের। আগামী নয় ফেব্রুয়ারি প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর সফরে আমিরাতের শ্রমমন্ত্রীর সাথে ভিসা জটিলতা নিয়ে বৈঠকে প্রস্তাব রাখা হবে বলে জানিয়েছেন এই মিশন কর্মকর্তারা। শাহরিয়ার কবির, প্রবাস খবর।